একটা কথা তো পরিষ্কার যে রুটি রুজির লড়াই থেকে সরে এসে এখন লড়াইটা খালি অনেকটা বেশ ধর্ম এবং গ্যারেন্টির দিকে চলে গেছে। এই জায়গায় বামেরা কি পদক্ষেপ নেবে?
বামেরা গ্যারান্টি দেবে জনকল্যাণের। বামেদের উপস্থিতি পার্লামেন্টে হচ্ছে জনকল্যাণের গ্যারান্টি। বামেদের উপস্থিতি তেষট্টি জন ইউপিএ ওয়ান সরকার, জনকল্যাণের এই আইনগুলো তৈরি হয়েছে। একশো দিনের কাজের গ্যারান্টি আইন থেকে আরম্ভ করে খাদ্য সুরক্ষা আইন পর্যন্ত, ওই তথ্যের অধিকারের আইন, জল জঙ্গলের অধিকারের আইন, আদিবাসীদের অধিকারের আইন, এই সব তৈরি হয়েছে, যেগুলো এখন ইমপ্লিমেন্ট হতে দিচ্ছে না দু একটা। যেমন তথ্যের অধিকারের আইন ইমপ্লিমেন্ট হতে দিচ্ছে না, বাধা দিচ্ছে, মারছে, খুন করছে, জেলে দিচ্ছে যারা তথ্যের অধিকারের ওপর কাজ করে, বহু লোক জেলে আছে। আর মনরেগা, যেটা একশো দিনের কাজ, যেটা দুশো দিন আমরা চাই, দরকার হলে তিনশো দিন চাই, দরকার আমাদের সকলের হাতে সবসময় কাজ চাই অথবা ভাতা চাই। তো সেটা তো দুরস্ত, যা আছে সেটাকে ধ্বংস করার জন্যে চোর জোচ্চোর জালিয়াতদের হাতে সমস্ত জব কার্ড চলে গেছে। কিন্তু তাতেও আমরা দুঃখিত নই এই জন্যে যে আইনটা তো জনকল্যাণে করা হয়েছে, চোরেদের হাতে গেছে, তাদের হাত থেকে কেড়ে নিতে হবে।
ঠিক। এইখানে দাঁড়িয়ে আমার একটা প্রশ্ন, এই দেবদূত ঘোষ বামেদের প্রার্থী এবং তার পাশাপাশি রয়েছে Arjun Singh, তার পাশাপাশি রয়েছে পার্থ ভৌমিক। আমি Arjun সিংয়ের ব্যাপারে একটু যদি আসি, বেশ গুঞ্জন শোনা যায় Arjun Singh একটা সময় আপনার ছত্রছায়ায় ছিল, এটা কি সত্যি?
না, ওদের গোটা পরিবারের সঙ্গে আমাদের লড়াই ছিল। ওর বাবার বিরুদ্ধে আমরা লড়েছি, ও আমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল দু হাজার চারে। এটা ছত্রছায়াটা কবে ছিল আমি তো জানি না।
কিন্তু Arjun Singh ইন্টারভিউতে বলেছেন, একটি সাক্ষাৎকারে বলেছেন যে একেবারে আমার আইডল, ওনার কাজ, ওনার স্টাইল আমার ভালো লাগে।
হ্যাঁ, সেটা ঠিক, সেটা ঠিক। ও মানে আমাকে শ্রদ্ধা করে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ওর বাবার সঙ্গে আমার এত লড়াই হয়েছে, কিন্তু ওর বাবার সঙ্গে আমার সম্পর্ক ভালো ছিল, কোনো সন্দেহ নেই। কাজে সেই দিক থেকেই কথাগুলো বলতেই পারে।
আচ্ছা, আপনার তো মনে পড়বে চুরানব্বইয়ের এমপি ছিল দেব দেবী ঘোষাল, আপনার মনে পড়বেন ব্যারাকপুরে। এই এই সেই যে তারপর থেকে চুরাশি সালের এমপি ছিলেন দেবী ঘোষাল, সেই তারপর থেকে এই যে আসা, এই যে জার্নিটা আপনি নিয়ে এলেন, এই জায়গায় ব্রেক ব্রেকডাউনটা হলো কেন?
চুরাশি চুরাশি না, ব্রেকডাউন আগে থাকতেই আছে। বাহান্ন সালে জিতেছে রামানন্দ দাস কংগ্রেস, সাতান্ন সালে জিতেছে বিমল ঘোষ পিএসপি, বাষট্টি সালে জিতেছে রেণু চক্রবর্তী সিপিআই, সাতষট্টি সালে জিতেছে মোহাম্মদ ইসমাইল, এবং ইসমাইল পরপর কয়েকবার জিতেছে আশি সাল পর্যন্ত। তারপরে চুরাশি সালে ব্রেক, তারপরে উননব্বই সালে আবার ব্রেক। কাজেই ব্রেক তো অল্প, continuity of the left presence in this constituency, এইটাই তো ইতিহাসে বড় সময় ধরে আছে। শুধু এই ভোট লুটের বাজারে মানে আংশিকভাবে আমরা রক্ষা করতে পেরেছিলাম ওই আটানব্বই নিরানব্বই সালে, কিন্তু পুরোপুরি যখন গভর্নমেন্ট থেকে আরম্ভ করে লুটেরা সব একাকার হয়ে গেল, তখন থেকে আর পারা যায়নি।
আচ্ছা, আমার একদম স্পেসিফিক শেষ করব, এই লোকসভা কেন্দ্রে আপনি কি ঠিক বুঝতে পারছেন জনমানুষের হাওয়া ঠিক কোন দিক?
জনগণের মধ্যে কী অবস্থা সেটা বুঝতে না পারলেও এটা বুঝছি যে এর আগের দু দুটো লোকসভা নির্বাচন বা বিধানসভা নির্বাচনে মানে কর্মকাণ্ডের দিক থেকে আমাদের যে ব্যাপ্তি ছিল তার চাইতে এবারে অনেক বেশি।
সেটা কি অভিনেতা পাওয়ার জন্য না অন্য কারণ?
না না, ইন জেনারেল, শুধু এখানে নয়, শুধু এখানে নয়,
সামগ্রিক বাংলার কথা বলছি।
তা না হলেও সামগ্রিক বাংলায় না হলেও অন্তত দমদমে দেখছি, কলকাতায় দেখছি, জিতবে তার গ্যারান্টি না দিলেও কলকাতায় তৎপরতা বেড়েছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং অঘটন ঘটে যেতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, যাদবপুরে দেখছি, হ্যাঁ কেন্দ্রটা যাদবপুর, কিন্তু ওর মধ্যে ভাঙড় আছে, ওর মধ্যে সোনারপুর আছে। হ্যাঁ, এইগুলো এগুলোতে যে অ্যাজিলিটি মানে কর্মীদের মধ্যে, রাজনৈতিক কর্মীদের মধ্যে রাজনৈতিক কর্মীদের মধ্যে দেখছি, সেটা এর আগের আগের বার অতটা ছিল না।
না, আমি একদম ছোট্ট করে শুধুমাত্র
তার কারণ তার তার প্রধান কারণ ছিল হচ্ছে ভয়ভীতি।
একদম ছোট্ট করে শেষ করব। শেষটা হচ্ছে এই রকম যে BJP বলছে এই রাজ্যে পঁয়ত্রিশটা, আবার তৃণমূল বলছে আমরা পঁয়ত্রিশটা, তাহলে সবাই যদি পঁয়ত্রিশটা পায় বিয়াল
পঁয়তাল্লিশটা বলুক, ওদেরকে আমি বলবো পঁয়ত্রিশ বলছো কেন, পঁয়তাল্লিশ বলো, বলতে অসুবিধা কী আছে?
আসনই বিয়াল্লিশ।
কথাটা হচ্ছে যে একবার প্রমোদ দাশগুপ্ত ইয়েকে আর এন সিংদেওকে আর এন সিংদেওর সঙ্গে দেখা করেছিল। তা আর এন সিংদেওকে বললো যে তুমি ওই ল্যান্ডের সিলিং, বহুদিন আগে আর কি, ল্যান্ডের সিলিং ওইরকম কমিয়ে দিলে কেন?
বললো ইন্দিরা গান্ধী কমালো কেন? ও যা কমাবে তার চেয়ে আমি একটু বেশি কমাবো। বললে তার মানে? বললো ও করবে না আমিও করবো না, ও করবে না আমিও করবো না, বলতে অসুবিধা কি? আর এন সিংদেও ভার্সেস প্রমোদ দাশগুপ্ত,
ভারতবর্ষের যতগুলো প্রধানমন্ত্রী আপনি দেখেছেন স্বাধীনতার পর থেকে, সবচেয়ে বেশি আপনি নম্বর কাকে দেবেন,
জওহরলাল নেহরু।
কি কারণ?
এখনও যে স্ট্রাকচারটা দাঁড়িয়ে আছে সেটা নেহেরুর পরিকল্পনা, পেছনে সুভাষ বোসের কিছু অবদান আছে। পরিকল্পনা কমিশন থেকে আরম্ভ করে একটু সোশ্যালিস্টিক প্যাটার্ন করা সহ অনেকটা অবদান সুভাষ বোসের আছে। এবং সেটা সুভাষ বোস যখন রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছে, মানে কংগ্রেস সভাপতি, তখন সেটা লিপিবদ্ধও করেছিলেন। থাকতে পারেনি সেটা আলাদা কথা। আর তাছাড়া উভয়ে অভিন্ন হৃদয় বন্ধু ছিল, আজও সেটা আছে, মানে মরার পরেও বলছি, আজও সেই লিগ্যাসি অফ the friendship, সেটার প্রবাহ এবং তার প্রভাব সেটা আজও আছে।
অসংখ্য ধন্যবাদ।